আজ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। মধ্যরাতে আবিরের পোস্ট, পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। বারো হলের ফল, আবির থেকে আড়াই গুণ বেশি ভোট পেয়ে এগিয়ে সাদিক কায়েম। শিবির সমর্থকদের উচ্ছ্বাস, শাহবাগে চলছে বিজয় মিছিলের প্রস্তুতি। জামালদের নিরাপদে প্রত্যাবর্তনে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে সরকার। কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। ডাকসুর জয় পরাজয় নিয়ে মঙ্গল মাঝরাতে হাসনাত আবদুল্লাহর সতর্কবার্তা। এবার নেপালের প্রেসিডেন্টের পদত্যাগের গুঞ্জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারলে খুশি হতাম, ঢাকা পোস্টকে মির্জা আব্বাস। বিদ্যুৎ কেন্দ্রে যান্ত্রিক গোলযোগ, দেশ দেশব্যাপী লোডশেডিং। নেপালের প্রেসিডেন্টের পদত্যাগের গুঞ্জন। নেপালের পার্লামেন্টে আগুন ধরিয়ে দিলেন বিক্ষোভকারীরা।